এখন মুসলমান ইসলাম কি বুঝেছেন? নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, এটা ইসলাম যদি বুঝে থাকেন তাহলে উলামাদের জুতো সোজা করতে হবে আপনাদের। এটার নাম ইসলাম নয়, এইখানেই ইসলাম শেষ নয়। পা থেকে মাথা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পুরো জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থায় কোন মৌলবি প্রমাণ দিতে পারবে না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম প্রচার করার জন্যে আল্লাহর হাবিবকে জিহাদ করতে হয়েছে। জিহাদের অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে সব থেকে বড় জিহাদ সেটা হচ্ছে অনেকগুলো কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে রসুল, তবে ইসলাম আপনার কাছে পৌঁছেছে। সাহাবীরা শহীদ হয়েছেন, জানের মালের কুরবানি দিয়েছেন, তারপরে ইসলাম পৃথিবীর বুকে ছড়িয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তয়েফের মাটিতে রক্তাক্ত হয়েছে। এই যে স্বাধীন ভারতবর্ষে বসে আছেন, এই ভারতবর্ষের সব জাতি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, শিডিউল, সবাই ইংরেজদের সঙ্গে যুদ্ধে প্রাণ দিয়েছে, তবে আজকে স্বাধীন। এখানে একটা ব্যাখ্যা শুনে যান, মুসলমানদের মধ্যে সব থেকে বেশি দেশের জন্যে যারা প্রাণ দিয়েছে তারা হচ্ছে আলেম সম্প্রদায়। এটা ইতিহাস বলছি। দিল্লি থেকে লাহোর এমন কোন গাছ ছিল না, 56,000 আলেমকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল ইংরেজের বাচ্চা। দেশ স্বাধীন হয়েছে। আজকে যদি সমীক্ষা করা হয়, বলে দিই, আপনি মুসলমান দাবি করছেন, নন্দীগ্রামে বাস করেন, মাথায় টুপিও আছে, মুখে দাড়িও আছে, নামাজও পড়ছেন, আপনি মমিন বলে দাবি করেছেন। বর্তমানে ভারতবর্ষে জনসংখ্যা ইসলামে মুসলমানদের 30 কোটি, ঠিক কি না?
এটা সরকারের সমীক্ষা। আমাকে যদি সমীক্ষা বলে তো আমার কাছে 40 কোটি আসবে আমার সমীক্ষায়। চলো সরকারের সমীক্ষায় মেনে নিচ্ছি 30 কোটি মুসলমান। আচ্ছা, বর্তমানে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে দুটো এরকম অ্যান্ড্রয়েড মোবাইল নেই। ঠিক বললাম না ভুল বললাম? আছে না না? আছে। আমি একটা করে ধরলাম, তো 30 কোটি মুসলমানের কাছে 30 কোটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে। আপনাকে বুঝিয়ে দিই খালি মুসলমান কতটা ইসলামে অ্যাক্টিভ। এই মোবাইলটা এখন এমন একটা জিনিস, যদি কারো কাছে এই মোবাইলে ফেসবুক থাকে, গোটা পৃথিবীটা কিন্তু এর ভেতরে ঢুকে যাচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? London, America, Japan, German, Bangladesh, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, পৃথিবীতে যেখানে যা হচ্ছে সব এই ফেসবুকে চলে আসবে, পেয়ে যাবেন। মানে পৃথিবীর বুকের যে কোনো খবর হাতের মুঠোয় চলে এসছে, সেটা হচ্ছে মোবাইলে। এক মাস ধরে মোবাইলে ভাইরাল চলছে কি, কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে চেয়েছে ওয়াকফ সম্পত্তি। পার্সোনাল বোর্ড ফরমান জারি করলো যে ভারতের মুসলমানরা তোমাদিকে একটা স্ক্যানার দেওয়া হচ্ছে গুগলে, এটাই আপনারা ভোট দেন, দিয়ে আপনারা বলুন যে এটার আমরা বিরোধিতা করছি। ভোট শুরু হলো, সমীক্ষায় বলছে গোটা ভারতে মাত্র 4.5 কোটি ভোট পড়েছে, আছে 30 কোটি মুসলমান। 25 কোটি 50 লক্ষ মুসলমান তারা জানার পরেও সেখানে ভোট দেয়নি। আমি ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যারা ওই মেটারটা দেখেছে, দেখার পরে এড়িয়ে গেছে, ভোট দেয়নি, আল্লাহর কসম খেয়ে বলছি তারা মুমিনই হতে পারে। এটা আমার চ্যালেঞ্জ। কোন মুফতি যদি আমার সঙ্গে অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জটা, কোন মৌলবি যদি বাপের বেটা হয় স্টেজে আসুক, যদি বলে ওইটা দেখার পরে সে যদি বলে এটা আমার মেটার নয়, এখানে আমার ভোট দেওয়া যাবে না, বুঝে লেখ যাদের ম্যাটার যেটা, সে মুমিন হতেই পারে না। কেউ যদি তাহাজ্জুদ গুজার হয়, 5 ওয়াক্তের নামাজি হয়, আর সে যদি বলে আমি মসজিদে যাব, নামাজ পড়ব, গায়ে মসজিদে মসজিদ ভেঙে যাক, পুড়ে যাক, ভেঙে দেখ, কেউ ফুটিয়ে দেখ, আমি দেখবো না, আমি খালি নামাজ পড়বার ঘর পালিয়ে আসবো, এই লোকটা মুমিন নয়। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম এ মুমিন নয়, এই লোক হচ্ছে স্বার্থপর লোক, নিজের স্বার্থের জন্য মাথা ঠুকতে যাচ্ছে যাতে আমাকে লোকে মুসলমান ভাবে।
যদি আল্লাহর ভয় আর মমিন হতো, উজুর পানি নষ্ট করলে, ভাই উজুর পানি নষ্ট করিস না, এটা আল্লাহর ঘর, আল্লাহর কাছে হিসেব লাগবে। মসজিদে দুনিয়াদারির কথা বলছে, আপনি মমিন নামাজি ঢুকলেন, এ ভাই এটা আল্লাহর ঘর, এখানে দুনিয়ার কথা বলবি না, সংসারের কথা বলবি না, এখানে জিকির আজগার করো, আল্লাহর ঘর, ইবাদতের জায়গা। আপনি মমিন। আর আপনি যদি চোখে দেখেন মসজিদের ভেতরে অন্যায় কাজ চলছে, আর আপনি যদি বলেন আমি প্রতিবাদ করব না, দেখার পরেও আমি মমিন, তো তুমি লেখে নিয়ে যাও, তুমি মমিনই হতে পারো। বড় কষ্টের বিষয়, তুমি মোবাইলে কেউ নিজের ফটো দিলে, কেউ বইয়ের ফটো দিলে, তুমি সেখানে লাইক করছো, লাভ দিয়ে লাইক করছো, সেখানে তুমি তাকে লাভ চিহ্ন দিয়ে কমেন্ট করছো, আর এত বড় মেটার তোমার চোখের সামনে, তুমি একটা ভোট দিতে পারোনি, তা তোমার থেকে নির্লজ্জাবান, তোমার থেকে দুর্বল মুসলমান পৃথিবীতে আর কে হতে পারে? আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, পৃথিবীর মানুষকে গালি দিয়ে লাভ হবে না। আপনি অন্য জাতিকে গালি দেন। এই মুসলমানের অবস্থা জানেন কি? অনেক মোবাইলের মুসল্লি আছে, মোবাইল মুসল্লি জানেন, নামাজ পড়ে না কিন্তু মোবাইলেতে মুসল্লি। অনেক মুসলমান আছে বেঈমান, কিন্তু মোবাইলে মমিন, ফেসবুকে মমিন, ভালো ভালো পোস্ট করবে কিন্তু হারামখোর নামাজ পড়ে না, রোজাও রাখে না, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলের কথা পোস্ট করবে ফেসবুকে। মুসলমানদের ছেলেরা ফেসবুকে কি লিখছে? আমাদের মহাব্বতের বাবরি মসজিদ ভেঙে গেছে। হারামখোর, তুই বাবরি মসজিদের লেগে কাঁদছিস আর তোর মসজিদ তোর লেগে কাঁদছে, তুই জীবনে নামাজ পড়তে যাস। এটাই হচ্ছে দুঃখের। তুমি বাবরির জন্য কাঁদছো আর তোমার মসজিদ তোমার জন্য কাঁদছে, তুমি জীবনে নামাজ পড়ো। আমি আপনাকে ইসলাম বুঝাচ্ছি, মাথা থেকে, এই মাথা থেকে স্টার্ট করে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার চলা, আপনার উঠা, আপনার বলা, আপনার বসা, আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার চরিত্র রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মোতাবেক হতে হবে। আপনারা জানেন, আমার আল্লাহ যদি ইসলামের বুনিয়াদ রেখেছেন তো শিক্ষার দ্বারা রেখেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা রেখেছেন।
কালকে আমাকে হাওড়ায় শোনাচ্ছিলেন একজন, যে একজন পণ্ডিত, মানে তিনি পীর সাহেব, বলে ইতিহাস নিয়ে বিরাট গবেষণা করেন, তিনি স্টেজে এসে বলছেন এই মাদ্রাসা যে শিক্ষা এটা ইসলামী শরীয়তের নয়, রসুল বলেননি, এগুলো মৌলবীদের তৈরি, সাহাবীদের যুগে ছিল না। আমি বললাম ওটা ভণ্ড মাল, এলেম কালাম নাই। যদি আলেম হতো তাহলে ও নিশ্চয়ই জানতো কবে থেকে ইসলামের শিক্ষা শুরু হয়েছে। যেদিন থেকে আল্লাহ বুনিয়াদ রেখেছেন সেই দিন থেকে ইসলামের শিক্ষার কথা আমরা সকলে জানি। রসুল বলেছেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা ফরজ। এই গোটা নন্দীগ্রাম থানায় যদি সমীক্ষা করা হয় 100টা মুসলমানের মধ্যে কটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে? আমার মনে হয় 90% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার কারণ কি? কারণগুলো বলে দিই। আপনি ভেবেছেন যে আমি তো নামাজ রোজা পেয়েছি, দিন পেয়েছি, bayan শুনছি হুজুরের, জালসা দিই, নামাজও পড়ি, মাথাও টুকি, আমার জন্য আর এটার প্রয়োজন নেই। কিন্তু দ্বীনি শিক্ষা অর্জন করা কতটা ফরজ? এই যে আলেম হাফেজ দিকে দেখছেন স্টেজে আমার পাশে বসে আছেন, আমরা আমাদিকে আল্লাহ তাআলা ইনাদিকে আমাদিকে ভালোবেসে ইলম দান করেছেন। আমাদের জিজ্ঞেস করুন, অনেক সাথী বন্ধু মাদ্রাসায় পড়েছে একসাথে, কেউ কাঠ মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ গ্যারেজে গাড়ির মেকানিক, কেউ ড্রাইভার, আবার কেউ মুহাদ্দিস, কেউ মুকাররির, কেউ ইমাম, কেউ ফকিহ, কেউ বড় বুজুর্গানে দ্বীন। আল্লাহ যাদিকে কবুল করেন তাদিকে ইলম দান করেন। এই যে আলেম হাফেজ দিকে দেখছেন, আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন বলে ইলম দান করেছেন। আর দ্বীনি শিক্ষা কতটা ফরজ, অতটা ফরজ যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন।
দিন আর বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, কুফরি চিনতে পারবেন। বেঈমান কাফেররা আপনার ওপরে যে জাল ছুঁড়েছে সেই জাল আপনি দেখতে পারবেন। মুসলমান কতটা চোখে পর্দা পড়েছে আপনাকে বলে দিই। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। জোরে বলবেন, আমি কানে একটু কালা। ইমামদের বেতন সব থেকে কম, তাহলে ইমামদের অভাব বেশি হওয়া দরকার। কথাটা ঠিক কিনা? একটা লোক 20,000 রোজগার করে, তার বেশি অভাব হবে না। যে লোকটা সারা মাসে 5,000 বেতন পাচ্ছে তার অভাব বেশি হবে। বলুন, যে 5,000 বেতন পাচ্ছে, সামাজিক হিসেব বলছে তার অভাবটা বেশি হওয়া দরকার। আমি আপনাদেরকে হাদিস শোনাবো। এই যে ইমাম আর আলেম দিকে দেখছেন, মাদ্রাসায় সেরকম কিছু বেশি বেতন নাই, মসজিদে সেরকম বেশি কিছু বেতন নেই। আল্লাহর রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের ওপরে থাকবে, আল্লাহ তাআলা মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আলেম তিনি 30 দিন আপনার মসজিদে নামাজ পড়ায়, আপনি 5,000 বেতন দিচ্ছেন আর তিনাকে খাবার দিচ্ছেন। আপনি বলুন তো, কোন এই স্টেজের মধ্যে আমরা যারা আছি, যারা নেই তাদের কথা বাদ দেন, আমাদের বিবিদিকে দেখেছেন কোনোদিন কেউ প্রমাণ দিতে পারবেন যে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে? কথা বলে না, কথা বলে না। ওই আলেমদের বৌদিকে দেখেছেন? আপনাদের ইমামের বউ বেরিয়েছে? হ্যাঁ না না উত্তর দেন। দেখেননি। তাহলে দুঃখ এই জায়গায়, আপনি 20,000 রোজগার করেন, আপনার বউকে রাস্তায় বেরিয়ে যেতে হয়েছে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে। আপনি ইমামকে জিজ্ঞেস করলেন না, হুজুর আমার বিবিকে দিয়ে আমি গ্রুপ লোন করাবো, এটা শরীয়ত সম্মত জায়েজ কি? আপনার এলাকার ইমামকে আপনি ভালোবাসেন না, ভালো লাগে না, মনে হয় যে মৌলবি নয়, আপনার এলাকার মাদ্রাসার ভালো আলেমকে আপনি জিজ্ঞেস করলেন না যে হুজুর আমার বউ বন্ধন লোন করে, গ্রুপ লোন নেয়, এটা কি শরীয়ত সম্মত? তুমি 20,000 রোজগার করো, তোমার বরকত নেই যে তোমার বউকে বার করে দিয়েছো। এটাই হচ্ছে বেঈমান কাফেরদের জাল। এদের বিবিদিকে রাস্তায় বার করো আর এদিকে সুদের মধ্যে ডুবিয়ে দাও, এরা যেন জাহান্নামের পথটাই অতিক্রম করে।
আজকে মুসলমান হারাম হালাল কি বুঝে? আমি একটা জলসাই বলেছি, বাবা বর্ধমানের ছেলেরা, মেদিনীপুরের অনেক মানুষ, যুবকরা লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে বাবা ভাই এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল, এরপরে বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে। হোটেলের কর্মচারী মাংস আর রুটি এনেছে, তখন তাকে জিজ্ঞেস করছে দাদা মুরগিটা জবাই না কাটা? আমি বললাম মার হারাম করকে জুতো করে। যে লোকটা মদ পান করলো তার জন্য আর হারাম এই কাটার জবাই করা দেখে লাভ আছে? মদটা হারাম না হালাল বাবা? হারাম। কাটাটা হারাম না হালাল? হারাম। তো দুটোই তো সমান, মদটাও হারাম কাটাটাও। যে লোকটা মদ খেলো তার আর কাটা জবাই করা দেখে লাভ নাই, দুটোই সমান। এইটার জন্যই দিনে ইলম হাসিল করতে হবে। আপনি রাত্রে জলসা শুনলেন, সকালবেলায় উঠে নন্দীগ্রাম বাজারে গিয়ে বলছেন দাদা 1 কিলো জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, আপনি বুঝে গেছেন আমাকে জবাই করা মাংস খেতে হবে, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে। কথা বুঝাতে পারলাম? আচ্ছা, সুদ হারাম না হালাল? আপনারা ধরেলেন আলেমরা বলবি হারাম, আপনার মনে মনে হবে আরে কোথায় লেখা আছে হারাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্বনবী বললেন কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন। সুদ খানেওয়ালা সুদ লেনেওয়ালা দুজনাই অপরাধী, একই পাপের অপরাধী। যদি বলেন হুজুর আমি গরিব মানুষ, আমি সুদ নেবো না, এখন তো একজন টোটোওয়ালা যে টোটো চালায় সে দিনে মিনিমাম 300 টাকা ইনকাম করে। ঠিক বললাম না ভুল বললাম? মিনিমাম 300 যারা টোটো চালায়। 3 তিরিশ কত? কথা বলে না, 9,000 টাকা মাসে ইনকাম। আর তোমার ইমামের বেতন 5,000। আপনার বরকত নাই, ইমামের বরকত হচ্ছে। তাহলে দুটো জিনিস কম করম, তুমি টাকা তো রোজগার করো হালাল, কিন্তু তোমার বাড়িতে দিনদারি নাই, তোমার বাড়িতে নামাজ নেই, তোমার বাড়িতে রোজা নেই, তোমার বাড়িতে তাকওয়া নেই, তোমার বাড়িতে পরহেজগারি নেই, তোমার বিবি পর্দায় নেই, তোমার মেয়ে পর্দায় নেই, তোমার বাড়িতে ইসলামই নেই।
এই নন্দীগ্রামে যদি সমীক্ষা করা হয়, 100টা বাড়ির মধ্যে 80টা বাড়িতে ইসলাম খুঁজে পাবেন না। কি আছে? নামে মুসলমান, আমি গরুর মাংস খাই। নামে মুসলমান, আমি মাথা ঠুকতে যাই। আরে আমাদের সমাজে তিনটে কোয়ালিটির নামাজি আছে, পাঁচ ওয়াক্তের, জুম্মার আর ঈদ আর বাকরা ঈদের নামাজ। ঠিক বললাম না ভুল বললাম? ঈদ বাকরা ঈদের নামাজিরা এত ভালো, ঈদের দিনে নামাজের সময় বলে হুজুর নিয়তটা বলে দিন। বলে না বলে না? এই ইমামকে বলে না ঈদের নামাজে নিয়ত বলে দিন। আমি যেখানে নামাজ পড়াই 15টা গ্রাম নামাজ পড়াই, আমাকে একজন কানে কানে বলছে হুজুর নিয়তটা বলে দিন। আমি না মোটেই বলবো না নিয়ত, কি করবি বল, কার লেগে বলবো? হুজুর অনেক লোক জানে না। আমি বলে ভাই যারা জানে না তাদের নামাজ এমনিও হবে না, নিয়ত বলে দিলেও নামাজ হবে না। এটা চ্যালেঞ্জ আমার। ইমাম যদি মনে করে হুজুর নিয়ত বলতে হবে, নিয়ত বললে তবে নামাজ হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কসম খেয়ে বলতে পারি, নিয়ত বললেও নামাজ হবে না। যদি বলেন কেন, প্রমাণ শুনেলেন। যে লোকটা জীবনে নামাজ পড়তে আসে না, খালি ঈদ আর বকরা ঈদ পড়ে, তাকে জিজ্ঞেস করুন সানা জানে কিনা, জানে না। তাকে জিজ্ঞেস করুন আত্তাহিয়াতু জানে না, দরুদ শরীফ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, রুকু সিজদা তসবিহ জানে না। যে এইগুলো কিচ্ছু জানে না সে নিয়ত নিয়ে করবে কি? আর আপনাকে মাসলা বলে যাচ্ছি, কেউ যদি নিয়ত না জানে, সে যদি খালি বলে আমি ইমামের পেছনে নামাজের ঈদের নামাজের নিয়ত করিলাম, ওয়াস্তে আল্লাহর, আল্লাহু আকবার, নামাজ হয়ে গেল। কিন্তু যদি এইগুলো না জানে কিংবা চেষ্টাও না করে, তার নামাজ হারগিজ হবে না। তো যে ঈদ আর বকরা ঈদ আসে তার তো নামাজ এমনি হবে। যে মালটা জুম্মার, তাকে জিজ্ঞেস করুন। আমার গ্রামে একজন আব্বাজির কাছে, আমাদের কাছে মাদ্রাসায় এসে বসে মাঝে মাঝে, চেয়ারে টেবিল আছে সেখানে বসে। একদিন সে বসতে বসতে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কি বলছে আব্বাজিকে শুনেলে, বলছে মামা মনে হচ্ছে ইমাম সাহেবের আত্তাহিয়াতুটা একটু দেরি হয়ে যাচ্ছে। আমি চমকে উঠলাম যে ইমাম সাহেবের আত্তাহিয়াতু দেরি হচ্ছে। আমি বললাম ভাই, আমার ভাই হয়, আমি বললাম ভাই আত্তাহিয়াতুটা তুমি শোনাও তো। ভাই আমি জানি না। এটা আল্লাহর কসম করে বলছি, আমি মিথ্যা বানানো গল্প বলিনি, আল্লাহর কসম খেয়ে বলছি। সেই লোক বলছে আত্তাহিয়াতু জানি না, কিন্তু বুঝতে পেরে গেছে ইমামের দেরি হচ্ছে আত্তাহিয়াতু।
এটা কত বড় দুঃখের বিষয় বুঝতে পেরেছে? তার মানে কি, যাকে দেখতে লাড়ি তার চলন বেঁকা। উমাল মাথা ঠুকতে যায়, নামাজ পড়তে নয়। কি করতে যায়? মাথা ঠুকতে যায়। তা না হলে ওই ইমাম সাহেবের কাছে গিয়ে বলতো, হুজুর আমি আত্মাহাতু জানি না, আমাকে একটু বাংলায় লিখে দেন, না হলে আমাকে মুখস্থ করিয়ে দেন। তারপরে বুঝতে পারতো আত্তাহিয়াতুটা দেরি হচ্ছে না তাড়াতাড়ি হচ্ছে। এটা হচ্ছে আমাদের সমাজের অবস্থা। অল্প বিদ্যা ভয়ঙ্করী। আজকে কষ্টটা কোথায় বলবো? এই নন্দীগ্রামে মাদ্রাসা আছে না নাই? কটা আছে? গোটা 15-20, 13টা রাবেতাভুক্ত 13টা মাদ্রাসা আছে। আমি 15টা ধরলাম। এটা পূর্ব মেদিনীপুর তো, পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় মাদ্রাসা হচ্ছে পাঁশকুড়া, তাই তো? পাঁশকুড়া হচ্ছে সব থেকে বড়, কাঁথিতে বড় মাদ্রাসা আছে। আমার ভাই পাঁশকুড়া মাদ্রাসায় আল্লামা আজিজুল হক সাহেব কাসমি, আমার বাবাজি উনি আছেন। আমাদের মুফতি ইব্রাহিম কাসমি সাহেব আছেন, আমাকে খুব ভালোবাসেন। আমি উনার গ্রামে 2-3 বার জলসা করেছি। ইনাদের কাছে গিয়ে খবর নেন, আর নন্দীগ্রামের এই 13টা মাদ্রাসার একটা মোহতামিম যদি আমাকে প্রমাণ দিতে পারে যে হুজুর নন্দীগ্রামের অমুক গ্রাম থেকে গ্রাম কমিটি 16 আনার লোক এসেছিল যে হুজুর লিখে দেন কোন কোন লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, শর্ত কি কি আছে। হুজুর এসছে? জীবনে আসেনি আর আসতেও পারবে না। বর্তমানে এই পূর্ব মেদিনীপুরে যদি 700-800 মসজিদ থাকে, সমীক্ষা করলে 750 মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে। শর্তগুলো যদি দেখা হয়, আপনি তো শর্তই জানেন না। ইমাম সাহেব এলে মতোয়াল্লি জিজ্ঞেস করছে কোথা থেকে ফারেক, আপনি মৌলবি কি না, আপনি হাফেজ কি না? তাকে তখন মসলা মাসাইল শিক্ষা দিচ্ছে, কিন্তু নিজে হারাম করে একটা মশলা জানে না, পেশাব করে পানি নিতেও জানে না, গোসলের ফরজ জানে না, নামাজের সুন্নত ফরজ জানে না। কষ্টটা কোথায় জানেন? যে মসজিদের সেক্রেটারি হবে, প্রথম শর্ত আসছে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াবার যোগ্যতা রাখে।
সে যেন দিনদার হয়, তার মধ্যে যেন তাকওয়া পরহেজগারি থাকে। আপনি খুঁজে দেখলেন আমাদের দেশে পয়সা যার বেশি মসজিদের মতোয়াল্লি সেই হবে, তাতে সুদ খেয়ে বড় লোক হোক আর চুরি করে বড় লোক হোক। বললেই আমরা খারাপ বলবি। আমি কেন bayan করছি? আমার কিন্তু চাকরি যাওয়ার ভয় নেই, গাড়ি আমার রেডি আছে। হুজুর এত কড়া bayan চলবে না, নামবো পালিয়ে যাবো, তুই বুঝে লি, আমাকে পয়সা ফেলা। কথাটা বুঝতে পারেননি? আমার চাকরি যাবার ভয় নেই। আজকে দুঃখ এই সমাজের প্রতি, কওমের প্রতি। ইমামরা হক কথা বললে তাদের চাকরি চলে যায়। ইমাম চুরির bayan করলে চোররা বিরোধিতা করতে লাগে। ইমাম সুদের bayan করলে সুদখোররা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম মদের bayan করলে মাতালরা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম জিনার bayan করলে জিনাখোররা তাড়াবার ব্যবস্থা করে। ইমাম সাহেব হারাম হালালের bayan করলে যে হারামখোররা হারাম খায় তারা তখন পেছনে লেগে ইমামকে তাড়াবার ব্যবস্থা করে। এটা আমি মিথ্যা বলিনি, বাস্তব বলছি। এই কওমের উন্নতি কি করে হবে? যদি শুনেলেন এই বক্তারা শুধু নয়, যদি আপনি আপনার ইমামকে যদি অর্ডার দেন যে আমরা মসজিদ কমিটি আপনাকে লিখিত পারমিশন দিচ্ছি, আপনি সুদের bayan করবেন, হারাম হালালের bayan করবেন, দিন আর বদ্দিনের bayan করবেন, কুফরির bayan করবেন, শিরকের bayan করবেন, বেদাতের bayan করবেন, আমার মনে হয় বহু মানুষের জীবনে পরিবর্তন আসবে। আমার বর্ধমানে খালি রোজার মাসে ইমাম সাহেব এলান করেছিল যে রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা, জানাজার ময়দানে খানার এলান করা জায়েজ নেই। সকালবেলায় মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে। এটা আমি বানানো গল্প বলিনি। আমার গাড়িতে যাবে চলুন, কালকে সেই ইমাম এখনো আমার এলাকায় ইমামতি করছে, প্রমাণ দিয়ে খালি এই কথা বলার লেগে। আর রমজানের পরে জলসা ওই এলাকায় আমি জলসাতে বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাই হারাম। তখন লোকরা বলছে ইয়াসিন সাহেব হক কথা বলেছে। বে আমি বললে হক আর ইমাম বললে তাড়াবি। জানে ইয়াসিন সাহেব বলছে ও আর কিছুই করতে পারবো না, একটা চুল ব্যাকা করার ক্ষমতা তোমার নাই। কেন? আমি কারো বাঁয়ে বুয়ে চলিনি, নিজের পাপের পয়সায় গাড়িতে চেপে এসছি তোমার কাছে। আমি তোমার বাঁয়ে বোয়ানো কোনো গোলাম নয় যে তুমি যেটা বলবে সেটা আমাকে মানতে হবে। আমি গোল আলু বক্তা নয়। কি হয়েছে?
আরে ভাই, যারা দাঁড়িয়ে আছেন মসজিদের ভেতরে জায়গা আছে, বসুন। আচ্ছা একবার তাকবীর দেবো, আপনারা এগিয়ে চলে আসুন তো, নারায়ে তাকবীর, এগিয়ে আসুন, এগিয়ে আসুন ভাই, সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। ঠান্ডা পানি আনো। আর এমন তো অবস্থায় বেঈমান কাফেররা বাইরে তবলিগ করতে লাগলো। আল্লাহ আয়াত পাঠালেন রাসূলের কাছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তুমি যে কোরআন আবৃত্তি করো, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, তারপরেও ইসলামকে রুখতে পারেনি, গোটা পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রুকা যায়নি, ইসলামকে রুখতে পারেনি। জানেন আপনারা, কোরআনকে জিজ্ঞেস করুন, আপনি বুঝতে পারবেন। এই পৃথিবীর যে বেঈমান কাফের দিকে চাই দেখছেন।